বিনিময় হলো এক আল্লাহর গোলামি বাদ দিয়ে আমাদের গোলামি করতে হবে। ঠিক কিনা বলেন? যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয় নাই, আল্লাহ বলতেছেন চক্রান্ত করে যখন কুলাইতে পারল না, জেলের মধ্যে রিমান্ডে নিয়ে যখন কুলাইতে পারল না, জেলের মধ্যে বন্দি করে যখন মুহাম্মাদের মুখ থেকে আল্লাহর নাম সরাইতে পারল না, তখন তারা দ্বিতীয় নাম্বার চক্রান্ত করলো, আউয়া কতুলুক, এইবার মুহাম্মাদকে হত্যা করতে হবে। ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বার, এবার মুহাম্মাদকে কি করতে হবে? হত্যা করতে হবে। তাহলে হত্যা করলে মুহাম্মাদের আর চিহ্ন থাকলো না, মুহাম্মাদকে সবাই ভুলে যাবে আর আমাদের রাজ কায়েম হয়ে যাবে, আমরা নেতাগিরি করে বেড়াইব। কিন্তু সমস্ত চক্রান্তর উত্তম পরিকল্পনাকারী কে? জোরে বলেন কে? তাহলে বলেন দ্বিতীয় নাম্বার কি? আউয়া কতুলুক। আপনারা বলেন দেখি, বিগত 16 বছরের মধ্যে আবু জেহেলের গোষ্ঠীরা আমাদের বাংলাদেশের বড় একটা জামাত, বড় একটা দল, সেইটার নাম হইতেছে জামাতে ইসলাম। ঠিক কিনা বলেন? সেটার নাম কি? জামাতে ইসলাম। এই জামাতে ইসলামের বড় বড় ক্যাডারদেরকে, বড় বড় আলেমদেরকে, আলী হাসান মুজাহিদ সাহেবকে, আব্দুল কাদের মোল্লাকে এরা ফাঁসি দিয়ে মারছে কি মারে নাই? জোরে বলেন, মারছে কি মারে নাই? আজকে এই চালিতাবাড়ির জমিন থেকে আমি বলে যেতে চাই, জামাত ইসলামের যত বড় বড় ক্যাডারদেরকে এরা হত্যা করেছে, ফাঁসি দিয়েছে, হামলা করেছে, মামলা করেছে, সমস্ত হামলা মামলা এবং যত বানোয়াট কিচ্ছা কাহিনী ছিল, এই সমস্ত কিছু তাদেরকে মিথ্যা চাপায়া দেওয়া হয়েছিল। ঠিক কিনা বলেন? কি চাপায়া দেওয়া হয়েছিল? সমস্ত কিছু মিথ্যা। এদের কোনো প্রমাণ নাই যে এরা রাজাকার। এদেরকে যে মিথ্যা মামলা দিয়েছে যে এরা রাজাকার, কিন্তু প্রমাণ করতে পারে নাই। প্রমাণ কি? একজন গরিব মানুষকে 5,000 10,000 টাকা দিয়ে সাক্ষী বানাইছে যে তুমি গিয়ে বলবা কাদের মোল্লা আমার সময় সে রাজাকার ছিল। ঠিক কিনা বলেন? একজন গরিব মানুষকে যদি 5,000 10,000 টাকা দেওয়া যায়, একজন মূর্খ মানুষকে, সে অটোমেটিকলি কিন্তু একজন মানুষের বিপক্ষে সাক্ষী দিতেই পারে। ঠিক কিনা বলেন? এই জন্য বলি, তাহলে দ্বিতীয় নম্বর চক্রান্ত হলো হত্যা করতে হবে। কি করতে হবে? জোরে বলেন, কি করতে হবে? তাহলে জামাত ইসলামের বড় বড় ক্যাডারদেরকে নবীজির জামানার আবু জেহেলদের মতো আমাদের বাংলাদেশের আবু জেহেলরা, ফেসিবাদী সরকার শেখ হাসিনারা আমাদের দেশের বড় বড় ক্যাডারদেরকে, আলেমদেরকে মিথ্যা মামলা এবং হামলা দিয়ে ফাঁসির কাস্টে ঝুলাইয়া হত্যা দিয়েছে। ঠিক কিনা বলেন? কে আল্লাহর কোরআনের আয়াতের সাথে কি মিল আছে? জোরে বলেন, মিল আছে? দ্বিতীয় নম্বর আউয়া কতুলুক, হত্যা করবে। ওই সময়ে যারা হক কথা বলেছিল, যারা হকের আওয়াজ দিয়েছিল, আবু জেহেল বলেছিল এদেরকে জেলে ঢোকাও, এদেরকে হত্যা করো। তেমনি ভাবে আমার দেশের আবু জেহেলরাও বলেছে হুজুররা বেশি বেশি বাড়ায় গেছে, তারা মসজিদে কথা বলবে বলুক, মাদ্রাসায় কথা বলবে বলুক, তারা এখন দেখি সংসদ নিয়ে চিন্তা ভাবনা করে।
ঠিক কিনা বলেন? সংসদ নিয়ে চিন্তা ভাবনা করা আমি একজন মুসলিম হিসেবে, আপনি একজন মুসলিম হিসেবে সকলের দরকার আছে না নাই? তার কারণ সংসদে যদি কোরআনের আইন পাশ হয়ে যায় তাহলে বাংলাদেশ সোনার দেশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, কয় নাম্বার গেল? জোরে বলেন কয় নাম্বার? 2 নাম্বার। প্রথম নাম্বার হলো জেলখানায় ভরাবে, দ্বিতীয় নাম্বার হলো হত্যা করবে, এরপরে তৃতীয় নাম্বার আল্লাহ নিজেই বলতেছে আউ ইউখরিজু। আল্লাহ বলতেছেন যখন দেখলো জেলের মধ্যে ভরে কাম হইল না, এরপরে কিছু কিছু মানুষকে হত্যা করলো, আর কিছু মানুষকে হত্যা করতে পারতেছে না, তাদের কাছে যাইতে পারতেছে না, তাদেরকে কন্ট্রোলে নিয়ে আসতে পারতেছে না। এইবার পুলিশ বাহিনী দিয়া, এইবার র্যাব বাহিনী দিয়া, এইবার বিজিবি দিয়া, এইবার আওয়ামী লীগের গুন্ডাদেরকে দিয়া, এইবার গুন্ডা নামক নাস্তিকদেরকে দিয়া বলে বলে এই আলেমের জনপ্রিয়তা বাংলাদেশে বেড়ে গেছে, এই আলেমের জনপ্রিয়তা এত বেশি বেড়ে গেছে, তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হইতেছে। যদি লক্ষ লক্ষ মানুষদের সামনে ইসলাম কায়েমের কথা বলবে, বাংলার মানুষ যদিও নামাজ পড়ে না, অনেকেই আছে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বাংলার অনেক মানুষ যদিও এখনো দাড়ি রাখে নাই, বাংলার অনেক নারী এখনো পর্যন্ত সঠিকভাবে পর্দা করে না, নামাজ পড়ে না, স্বামীর খেদমত করে না, কিন্তু যখন শোনে কোনো নাস্তিক, কোনো বেঈমান আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, আমার নবীজির বিরুদ্ধে কথা বলেছে, ওই বেনামাজি বান্দাটাও, ওই পর্দা ছাড়া নারীটাও নারায়ে তাকবীর নিয়ে বলে যে আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, ওর বিরুদ্ধে অ্যাকশন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে আমি এক্সাম্পল উদাহরণ দেই। ওরা ভেবেছিল আল্লামা সাইদিকে বিদায় যদি করা হয় তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে, আর লক্ষ লক্ষ মানুষ হবে না। দেখা গেল এক আল্লামা সাইদি চলে গেছেন, মিজানুর রহমান, ডক্টর মিজানুর রহমান আজহারি। সাইদির মাহফিলে মানুষ হতো 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ। আর বাংলার জমিনে এমন একজন আলেমকে আল্লাহ পাঠায় দিয়েছেন, ইনার মাহফিলে 25 লাখ পর্যন্ত মানুষ হইতেছে। আল্লাহু আকবার।